আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা খুব সুন্দর সুন্দর গরমের এসি অরগেন্ডি কাপড়ের ম্যাক্সি নিয়ে। এমন এমন কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে আজকে ম্যাক্সি দেখাবো, এগুলো দিয়ে আপনাদেরকে কেউ ভালো জামাও দিবে না, কোর্সও দিবে না, ঠিক আছে? এমন সুন্দর কোয়ালিটি আজকে দেখাবো আপনার। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। ডিজিটাল প্রিন্টের ম্যাক্সি, অরগেন্ডি ডিজিটাল প্রিন্টের ম্যাক্সি। এই ম্যাক্সি পরে কি যে আরাম পাবেন, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? একদম এগুলোকে কিন্তু গরমের এসি বলা হয়। ডিজিটাল প্রিন্টের অরগেন্ডি ম্যাক্সি, বডি এবং লং কিন্তু থাকছে ফ্রি সাইজ। বডি এবং লং কিন্তু থাকবে ভিউয়ার্স ফ্রি সাইজ। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। 50 তো হয়েই যাবে তাই না ভাইয়া?
জি, 50 আপ আছে এটা, 50 আপ আছে।
50 আপ আছে, ঠিক আছে। ভিউয়ার্স কালার দেখেন ম্যাক্সির, এত প্রিমিয়াম।
এগুলা কিন্তু সব
এগুলো হচ্ছে ভিউয়ার্স 3D প্রিন্টের অরগেন্ডি ম্যাক্সি, ঠিক আছে? ফ্যাব্রিক্স দেখেন 3D প্রিন্টের অরগেন্ডি ম্যাক্সি, কালার এত সুন্দর। ঈদে কিন্তু দেখা যায় দামি ড্রেসের পাশাপাশি কিন্তু আপনাদের সারা দিন অথবা হচ্ছে অন্তত রাতের জন্য হলেও কমফোর্টেবল ওয়্যার লাগবে। এইবার যে গরম পড়বে ভিউয়ার্স, এইবার যে গরম পড়বে, ঈদে কিন্তু এই ধরনের অল্টারনেটিভ নিয়ে রাখতেই হবে, অন্তত রাতে শান্তির ঘুমের জন্য। এটা দেখেন কালার ভিউয়ার্স, মাশাআল্লাহ কি সুন্দর ম্যাক্সি দিচ্ছে আপনাদেরকে। দেখেন কি সুন্দর ম্যাক্সি, এটা দেখেন জাস্ট ওয়াও, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা দেখেন ফিয়ার্স প্রিন্ট দেখেন। ঈদে দামি ড্রেসের পাশাপাশি একটা এরকম কমফোর্টেবল ওয়্যার নিয়ে নিবেন, কারণ এবার এত গরম পড়বে। অলরেডি ঢাকায় এত গরম ভিউয়ার্স, ঢাকার বাইরের অবস্থা জানি না, ঢাকায় এত গরম। জাস্ট দেখেন প্রাইস থাকছে কত ভাই এগুলো?
600 টাকা, সবগুলো 600 টাকা,
ভিউয়ার্স এগুলো অবিশ্বাস্য প্রাইসে, এত ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স গুলো 600 টাকায় পাচ্ছে।
একদম লুটপাট অফার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন তাই না?
জি, এগুলো অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা,
সবগুলো হচ্ছে সফট ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়ের উপর।
এটাও আপনার ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়ের উপরে।
জি, সব অর্গেন্ডি কাপড় আছে, সব ইন্ডিয়ান অর্গেন্ডি,
এটা আবার লেস টেস দেয়া আছে, বেশি ভালোই দেখা যাচ্ছে।
একদম সফট।
ওকে,
এটা হচ্ছে আবার বুকে কাজ করা আছে, রেসের কাজ করা আছে, অনেক ধরনের ডিজাইন আছে কিন্তু আছে।
এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে বক্স, এটা হচ্ছে বক্স লেস।
কালারটা ভিউয়ার্স বক্স গলা করা, কালারটা অনেক সুন্দর।
জি হ্যাঁ, বক্স গলা।
ইন্ডিয়ান অর্গেন্ডি ম্যাক্সি, এক্সে বার্কার এক সুন্দর মাশাআল্লাহ।
সবগুলো হচ্ছে একে
সবগুলো ডিজিটাল প্রিন্ট করা।
অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর প্রিন্টের, এবং এটা প্রত্যেকটা প্রোডাক্টের রং কষের গ্যারান্টি আছে। বছরে কিচ্ছু হবে না, কাপড় ছিঁড়ে যাবে, রং কষ যেমন একটা তেমন থাকবে।
আচ্ছা, কাপড় ছিঁড়ে যাবে, রং কষ যেমনটা তেমনই থাকবে। এটা দেখেন,
এটা হচ্ছে বডি রং একদম ফ্রি সাইজ, অনেক বড় বড় ছোট যে কেউ পরতে পারবে।
আচ্ছা
তারপরও যদি আপনারা নিতে চান আমাদের সঙ্গে কনফার্ম হয়ে নেবেন।
বডি সব কনফার্ম হয়ে নেবেন।
ভাইয়া প্রাইস কি 650 না?
সব 600, সব 600, কোনো 650 নেই, সব 600, একদম অফার, ঈদের অফার, সব
আচ্ছা, আজকে সব 600, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন ভিউয়ার্স, ওনাদের আগে এগুলো 650 ছিল, এই জন্য আমি ভুলে বলে ফেলেছি আসলে। তো এখন কিন্তু ঈদে সবাই প্রাইস কমিয়ে দেয়, আর ভাইয়ারা কিন্তু প্রাইস সবাই বাড়ায়।
সব 600, সব 600, ঈদের অফার। সবাই বাড়ায়, সব বাড়ায়।
হ্যাঁ রাইট,
এগুলো বাংলাদেশে, অত্র বাংলাদেশে কেউ 600 টাকায় দিবে না, এটা চ্যালেঞ্জ।
ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স, ঠিক আছে, 800, 900, 1000 টাকা মিনিমাম সেল করে এগুলো।
800, 900, 1000 বিক্রি করে।
এই দেখেন স্কাই কালারের মধ্যে।
সপ্তাহ আসলে খোলা সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে, তো আমি দেখাই দেব।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এই যে দেখেন,
অনেক ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট আছে,
এই দেখেন এই কালারটাও নাইস। সবগুলো পাতলা পাতলা কাপড় ভিউয়ার্স, সব একদম ইন্ডিয়ান অর্গেন্ডি পাতলা আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
এইটার মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, সব হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়ের। প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, তাহলে বুঝবেন আপনার ভিউয়ার।
এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর কালার, দেখেছেন?
আছে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলো লেসের কাজ করা আছে।
এই দেখেন, ওকে কাজ করা আছে দেখেন,
জি,
এটা দেখেন।
এই করা আছে, বোটাই করা আছে,
আচ্ছা এই দেখেন বো করা আছে, ঠিক আছে, একটু হালকা এমব্রয়ডারি ওয়ার্কও করা আছে।
জি হালকা এমব্রয়ডারি করা আছে।
কালারটা হচ্ছে সিভিট কালার। ভিউয়ার্স এটা পরলে যে কি শান্তি পাবেন। আমি আচ্ছা ফ্যাব্রিক্স গুলো ধরছি আর ফিল করছি যে একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে।
এটার মধ্যে আরো দুইটা কালার আছে, একদম সফট, একদম সফট ফ্যাব্রিক,
দাম 600 টাকা থাকছে।
সব 600 টাকা।
ভিউয়ার্স এগুলো 1000 টাকার নিচে কেউ সেল করে না এই ফ্যাব্রিক্সটা।
কি অনেকে চায় একটু ডার্ক কালারের মধ্যে, সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, বুকে খুব সুন্দর লেস করা আছে কাজের
আচ্ছা
কিছু।
এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিই যারা ডার্ক কালারের মধ্যে চান, ঠিক আছে।
জি, অনেকেই ডার্ক কালার চায়।
তো
এই যে একটা কালেকশন, এটা হ্যাঁ, এটা বড় ছোট মুরব্বি সবাই পরতে পারবে, একদম ইয়াং থেকে সবাই।
আবার লাইট কালার চলে এলো না, একদম ইয়াং থেকে, মানে একটা কথা আছে না, 16 থেকে 60 সবাই পড়তে পারবে।
অলরাউন্ডার ম্যাক্সি, এটা অলরাউন্ডার।
জি একদম কালার দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, সবগুলো হচ্ছে ভিআইপি কালার,
ভিআইপি কালার, ঠিক আছে। এটা দেখেন
সবগুলো ফ্রি সাইজ, সবগুলো রংকশ গ্যারান্টি আছে।
সবগুলোই রংকশ গ্যারান্টি আছে, ঠিক আছে।
জি, মাত্র 600 টাকা। এই যে কালেকশন, সব তো খুলে দেখানো সম্ভব না, এইভাবে দেখাই দিচ্ছি আজকে।
কালার দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলো দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
একটা খুলে দেখাই আপু, একটু ভিডিও বড় হয়ে গেছে জানি, তারপর একটা দেখাই একটু খুলে।
এই দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, এটা না ধরলে না, মানে না খুললে আমি বুঝতামই না, মানে এই ধরনের ফ্যাব্রিক্স গুলো আপনারা না ধরলে বুঝবেন না আসলে কি ফ্যাব্রিক্স পাচ্ছেন।
চমৎকার একটা কালার, এটা মুখে বলে বোঝানো যাবে না, মুখে বলে বোঝানো যাবে না। এখন বাঘ ছাপা, অনেকে কালো ম্যাক্সি চায়, কালো ম্যাক্সি চায় অনেকে।
সুন্দর একদম টাইগার প্রিন্টের মধ্যে, এটা এত প্রিটি একটা কালার, এটা এত সুন্দর, পরলেও কিন্তু অনেক ভালো লাগবে।
হ্যাঁ, ম্যাক্সি হচ্ছে রং কষে 100% গ্যারান্টি। শুধু রং কষ না, পরে আরাম পাওয়ার গ্যারান্টি দেব, পরে আরাম পাবেন সেই গ্যারান্টি দেব।
ওকে পরেও জি ঠিক আছে। কালার দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন। গরম কিন্তু চরম, এবার গরম হবে চরম, ঠিক আছে?
অর্ডার করবেন। একটা খুলে দেখাই, লাস্টে একটা খুলে দেখাই, লেমন কালারের একটা মেক্সি।
গরমের আরাম কিন্তু লাগবে, ঠিক আছে? এটার মধ্যে হালকা একটু লাইট ডিপ তফাৎ, বেশি কিছু না।
জি জি জি, এটা হচ্ছে লেমন কালার আর এটা হচ্ছে orange yellow colour, orange yellow mix.
জাস্ট দেখেন লেমন কালার, yellow colour, হ্যাঁ এটা এই যে জি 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 ঠিক আছে। প্রাইস ছিল 600 টাকা ফ্ল্যাট প্রাইস।
600 টাকা, সব 600।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।